কৈয়ারধারী কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার পাঁচ নং শুভপুর ইউনিয়নের দুই নং ওয়ার্ডের একটি সুন্দর দৃষ্টিনন্দন গ্রাম। চলুন ডাকাতিয়া নদীর কুলঘেঁষা এই সুন্দর গ্রামটি উপভোগ করি।
আসসালামু আলাইকুম। আমরা এখন অবস্থান করতেছি চৌদ্দগ্রাম উপজেলার পাঁচ নং শুভপুর ইউনিয়নের দুই নং ওয়ার্ডের কৈয়ারধারী গ্রামে। আর এই গ্রামটি বিখ্যাত হচ্ছে ডাকাতিয়া নদীর কুলঘেঁষা গ্রাম। এই জন্যই এই গ্রামের যে প্রান্তে যাবেন আপনি, গ্রামের উত্তর সাইডে যান, দক্ষিণ সাইডে যান, পূর্ব সাইডে যান, সব সাইডেই কিন্তু ডাকাতিয়া নদী আছে। এই জন্য গ্রামটি হচ্ছে অনেক সুন্দর। যে অঞ্চলে নদী আছে এই অঞ্চলটা অনেক সুন্দর হয়, এটা আমরাও জানি বা আমরা বইতেও পড়ছি। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে কৈয়ারধারী ব্রিজ। এই ব্রিজটি হচ্ছে এই অঞ্চলের অনেক ফেমাস জায়গা। এখানে বিকাল হলে অনেক মানুষ ঘুরতে আসে, দেখতে আসে, ছবি তুলতে আসে। যেহেতু নদীর পানি এখন অনেক কম, এই জন্য আমরা এখানে নৌকা, ট্রলার বা এগুলো দেখতে পারতেছি না বা মাছও ধরতেছে না এখন, কারণ যেহেতু এখন সিজন না, এখন পানি কমতেছে। এই জন্য আমরা আপনাদেরকে এই গ্রামের আসল সৌন্দর্য আমরা আপনাদেরকে দেখাইতে পারি নাই, বা যেভাবে জেলেরা মাছ ধরে, মানুষ নৌকা নিয়ে ঘুরতে আসে, অনেক জমজমাট থাকে, এটা আপনাদেরকে আমরা দেখাইতে পারি নাই। কিন্তু আমরা চেষ্টা করছি এই গ্রামের সৌন্দর্য তুলে ধরার জন্য। আমি এখন যেখানে অবস্থান করতেছি আর আমার পিছনে যে বিশাল দৃষ্টিনন্দন মসজিদটি দেখা যাইতেছে, এটি হচ্ছে কৈয়ারধারী দক্ষিণ পাড়ায় অবস্থিত এবং কি ব্রিজ সংলগ্ন মসজিদ। আর এই মসজিদের নাম হচ্ছে কৈয়ারধারী দক্ষিণ পাড়া জামে মসজিদ। আমি এখন যেখানে অবস্থান করতেছি আর আমার পিছনে যে শিক্ষা প্রতিষ্ঠান দেখা যাইতেছে, এটি হচ্ছে কৈয়ারধারী গ্রামের একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান। আর এই শিক্ষা প্রতিষ্ঠানটির নাম হচ্ছে কৈয়ারধারী দারুল কোরআন নুরানিয়া মাদ্রাসা। আর এই মাদ্রাসাটি স্থাপিত হয় দু হাজার উনিশ সালে। আমি এখন যেখানে অবস্থান করতেছি আর আমার পিছনে যে সুন্দর দৃষ্টিনন্দন মসজিদটি দেখা যাইতেছে, এটি হচ্ছে কৈয়ারধারী মধ্যমপাড়ায় অবস্থিত। আর এই মসজিদের নাম হচ্ছে কৈয়ারধারী মধ্যমপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ।
আকাশ থেকে পাখির চোখে কৈয়ারধারী গ্রামের সুন্দর ভিউ।
আমি এখন অবস্থান করতেছি কৈয়ারধারী গ্রামের একদম শুরুর দিকে, মানে মাঙ্গোটা থেকে গান্দাসি হয়ে যে রোডটি একদম মুন্সিরহাট পর্যন্ত গেছে, এটি হচ্ছে এই মেইন সড়ক। আর এপাশে হচ্ছে গান্দাসি, আর আমার আমার পিছনে হচ্ছে কৈয়ারধারী গ্রাম। এই ব্রিজটি একসাথ করেছে দুটি অঞ্চলকে, মানে নাঙ্গলকোট উপজেলা এবং কি চৌদ্দগ্রাম উপজেলাকে। হাতের ওপাশে হচ্ছে নাঙ্গলকোট উপজেলা, আর আমি এখন যেখানে দাঁড়িয়েছি এটি হচ্ছে চৌদ্দগ্রাম উপজেলা।
আমি এখন অবস্থান করতেছি কৈয়ারধারী গ্রামের গাংপাড়ের একদম শেষ সীমান্তে। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কৈয়ারধারী, আর আমার পিছনে হচ্ছে কাঠগড়। আর এই গাংপাড়ে আসলে প্রতিনিয়ত দেখা যায় এখানে বিভিন্ন গ্রাম থেকে বা অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে, শখের বসে কেউ মাছ ধরে, আবার কারো হচ্ছে যে এটা পেশা। এখানে বড়শি দিয়ে মাছ ধরে অনেক মানুষে, বা বিভিন্ন কায়দায় জাল মেরে বা অনেক সিস্টেমে কিন্তু এখানে মাছ ধরে এই গাং পাড়ে। আসার পরে আমরা দেখলাম অনেক মানুষকে মাছ ধরতে বা বা মাছ ধরতেছে এখানে। আমি এখন যেখানে অবস্থান করতেছি এটি হচ্ছে কৈয়ারধারীর সব থেকে ফেমাস জায়গা। মানে এটি হচ্ছে কৈয়ারধারীর ডাকাতিয়া নদীর পার, আর পাশ দিয়ে বয়ে গেছে একটি আঁকাবাঁকা মাটির সড়ক। এই সড়কটিতে প্রতিদিন সকাল বিকাল সন্ধ্যা অনেক মানুষের ভিড় জমে বা আড্ডা দেয়, সময় কাটায়। সময় কাটানোর কারণ হচ্ছে এই জায়গাটি এই জায়গাটি হচ্ছে শুনশান নীরবতা আর স্নিগ্ধ বাতাস। এপাশে হচ্ছে ডাকাতিয়া নদী আর অপর পাশে হচ্ছে সবুজ শ্যামল মাঠ। আমি এখন যেখানে অবস্থান করতেছি এটি হচ্ছে কৈয়ারধারীর সব থেকে ফেমাস জায়গার মধ্যে একটি। আর এই জায়গাটির নাম হচ্ছে কৈয়ারধারী ব্যাঙের দা। মানে এটা হচ্ছে তিন রাস্তার মোড়। আমি যে রুটে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মুন্সিরহাট এবং কি বাঙ্গড্ডার মেইন সড়ক। আমার হাতের ওপাশে হচ্ছে উনকুট যাওয়ার রাস্তা, আর এপাশে হচ্ছে মুন্সিরহাট যাওয়ার রাস্তা, আর পিছনেই হচ্ছে বাঙ্গড্ডা যাওয়ার রাস্তা, আর ওপাশেই হচ্ছে ডাকাতিয়া নদী। আর এখানে অনেকগুলো দোকান আছে। এই গ্রামের পোলাপান বা আশপাশের কয়েক গ্রামের পোলাপান এখানে আড্ডা দেয়, সদাই করে। মানে এখানে আপনি যদি রাতে তিনটে বাজেও আসেন এখানে কিন্তু মানুষ দেখবেন বা আড্ডা দিতেছে, সময় কাটাতেছে। আমি এখন যেখানে অবস্থান করতেছি আর আমার পিছনে যে সুন্দর দৃষ্টিনন্দন মসজিদটি দেখা যাইতেছে এটি হচ্ছে কৈয়ারধারী পশ্চিমপাড়া জামে মসজিদ। আমি এখন অবস্থান করতেছি কৈয়ারধারীর পশ্চিম পাড়ায়, আর এখানে এসে রাস্তার পাশে হচ্ছে একটি সুন্দর মাচা, এপাশে হচ্ছে একটি পুকুর, আর এপাশে হচ্ছে মেইন সড়ক, আর এপাশে মেইন সড়কের পাশে হচ্ছে বিশাল কয়েকটি তাল গাছ। আসলে এখানে মাচা করার উদ্দেশ্য হলো এখানে এক পাশে হচ্ছে পুকুর, আর এক পাশে হচ্ছে মেইন সড়ক, আর এক পাশে হচ্ছে ফসলি মাঠ। এখানে বসে পোলাপান আড্ডা দেয়, সময় কাটায়, মনের ক্লান্তি দূর করে। আর হচ্ছে যে বাসা বাড়িতে যখন কারেন্ট থাকে না তখন এখানে এসে রিল্যাক্স হয়।
আমি এখন যেখানে অবস্থান করতেছি আর আমার পাশে যে বিশাল সুন্দর দৃষ্টিনন্দন মসজিদটি দেখা যাইতেছে, এটি হচ্ছে কৈয়ারধারী উত্তরপাড়ায় অবস্থিত। আর এই মসজিদটির নাম হচ্ছে কৈয়ারধারী উত্তরপাড়া জামে মসজিদ। আমি এখন অবস্থান করতেছি কৈয়ারধারী গ্রামের উত্তরপাড়ায় চেয়ারম্যান রোডে। এখানে হচ্ছে যে আমরা আমার পাশে হচ্ছে যে একটি ব্রিজ, ছোট একটা ব্রিজ, আর এর পাশে হচ্ছে একটা জলাশয় বা ডাকাতিয়া নদী। এখানে বর্ষা মৌসুমে যখন পানি অনেক বেশি থাকে তখন এখানে ওই যে ওই সাইড থেকে এই সাইড পর্যন্ত মানুষে বড়শি দিয়ে মাছ ধরে, জাল মেরে মাছ ধরে বা বিভিন্ন কায়দায় কিন্তু এখানে মাছ ধরে। আমরা এখন অবস্থান করতেছি নদীর দক্ষিণ পাড়ে। এটা হচ্ছে যে ব্রিজের উপাশেই দক্ষিণ পাড়া, আর এপাশেই হচ্ছে ডাকাতিয়া নদী। আর আমার পিছনেই হচ্ছে যে কৈয়ারধারী গ্রামের সব থেকে ফেমাস ব্রিজ আর কি। আর আমি যেখানে বসে আছি এটি হচ্ছে একটা মাছা। এখান থেকে মানুষ স্নিগ্ধ বাতাস গ্রহণ করে, নদীর ভিউ দেখে। আর তারপর হচ্ছে যে এখানে মানুষের বড়শি বাড়া, বড়শি দিয়ে মাছ ধরে অনেকে, আর অনেকে এখানে বসে বসে দেখে আর কি। আমি এখন অবস্থান করতেছি কৈয়ারধারী গ্রামের সব থেকে বড় পুকুরে বা বড় পুকুর পাড়ে। এটি হচ্ছে কৈয়ারধারী উত্তরপাড়া অবস্থিত। আর এই পুকুরকে পুরো গ্রামের মানুষ এক নামে চিনে, কৈয়ারধারী বড় পুকুর। আমি এখন অবস্থান করতেছি কৈয়ারধারী গ্রামের পূর্ব সাইডের গাং পাড়ের একদম পাশেই। এখন যেখানে বসে আছি এটা হচ্ছে গাং পাড়, এটা হচ্ছে গাং, আর ওপাশেই হচ্ছে কাঠগড়, এপাশে হচ্ছে কৈয়ারধারী। এই গাংটি ভাগ করছে দুটি গ্রামকে, ওপাশে হচ্ছে কাঠগড় আর এপাশে হচ্ছে কৈয়ারধারী, মাঝখানে হচ্ছে এই ডাকাতিয়া নদী। আসলে ডাকাত আসলে যে মানুষ নদীর পাড়ে ঘর বাঁধার জন্য কেন বলছে, বা আগেরকার যুগে যে রাজা বাদশারা থাকতো তারা কেন নদীর পাড়ে ঘর করতো, এটার রিজন বা এটার কারণ আমি এখন বুঝতেছি। আমি এখন বসে আছি একটা এই নদীর পাড়ে, কয়েকটা গাছপালা আছে আর কি, বাগানের মতো। মানে বাইরে বাই বাইরে অনেক রোদ, কিন্তু এখানে কোনো রোদ নাই বা গরম নাই, একদম স্নিগ্ধ বাতাস, মানে নীরবতা। আর হচ্ছে যে যে শরীরের যে একটা তাপমাত্রা, এত গরম না। আর ওইখানে রাস্তায় বলেন বা বাইরে বলেন অনেক গরম, আর পাখির কিচিরমিচির আওয়াজ, মানে অনেক ভাল লাগে আর কি। আমি এখন অবস্থান করতেছি কৈয়ারধারীর একদম পশ্চিম সাইডের শেষ সীমানায়। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে কৈয়ারধারী, আর আমার পিছনে যে ঘর বাড়ি বা রাস্তাঘাট দেখা যাইতেছে ওইটি হচ্ছে খিল্লাপাড়া।
প্রিয় কৈয়ারধারী গ্রামবাসী, আমরা চেষ্টা করেছি আপনাদের গ্রামের ইতিহাস, ঐতিহ্য, সৌন্দর্য সবকিছু তুলে ধরার জন্য। যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দিবেন। প্রতিটা গ্রামের ইতিহাস ঐতিহ্য জানতে আমাদের সাথে যুক্ত থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।